ওর লগে প্রেম করছি দেখা আজকে আমার রিক্সা চালাইতে হইতাছে, আর নাইলে তো মামা আজকে আপনার জায়গায় থাকতাম। আরে টুম্পা, তোর লগে প্রেম কইরা আজকে আমার হাতে হ্যান্ডেল পায়ে প্যাডেল।
কি কও মামা, প্রেম কইরা মানুষ দেবদাস হয়ে যায় শুনছি, কিন্তু প্রেমের লাগে মানুষ রিক্সা চালায় এটা প্রথম শুনলাম। মামা তোমার কাহিনীটা কিন্তু ইন্টারেস্টিং লাগতেছে, গল্পটা কও শুনি।
আরে বাবু কি শুরু করছো, ওনার এই ফালতু গল্প শুনে আমাদের সময় নষ্ট করে লাভ আছে? তার চাইতে চলো তুমি হেডফোন বের করো, আমরা গান শুনি।
আরে না, মামার কাহিনীটা অনেক ইন্টারেস্টিং, মামা তুমি কও।
না মামা থাক, বাদ দেন, মামি উনতে চাইতেছে না, পরে দেখা গেল আমার কাহিনী উইনা চিত্তা যাইব।
আরে মামা তুমি তোমার গার্লফ্রেন্ডের কাহিনী কইবা, এটা তো হয় চেতবো কে? কও মামা শুনি।
মামা কি কমু দুঃখের কাহিনী, ও একটা জিনিস আছিল মামা, খালি চুস্ত।
সুস্থ মানে?
পুরা কাহিনী কই মামা, শুনেন তাইলে শোনা বুঝবেন। ওর মায়ায় পইরা মামা একটা চাকরি করতাম, ওই চাকরিটাও গেছে গা। পরে আর কি করার, বন্ধু বান্ধবের টাকা ধারলে ওর লগে দেখা করতাম। মাসের ভিতরে 15 দিনে দেখা করতাম মামা, 15,000 চুইসা লাইতো।
কেমনে মামা?
মামা হয়তো মাইয়া ছিল না মামা, হয়তো পিশাচা ছিল, রক্তের মতো টাকা খালি চুইসা খায়া ফেলাইতো। তাও মামা মনেরে বুঝ দিতে পারতাম, যদি মামা দইরা রাখতে পারতাম।